এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
এই রাস্তা নিয়ে এলাকার বাসিন্দাদের একটা দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, অবশেষে শুরু হলো, কি বলবেন?
না ভাই, আমি প্রথমে একটু একটু সংশোধন করতে রিকোয়েস্ট করব। অবশেষে শুরু হয়নি, রাস্তাটা শুরু হয়েছে অনেক দিন, আমরা বৃষ্টির জন্য করতে পারিনি। তবে যেটা রটানো হচ্ছে যে সবাই অসন্তুষ্ট, সবাই সমস্যায় আছে, না, দু একজন যেটা সবসময় আমাদের কাজের বা আমাদের সরকারের বিরোধিতা করে তারাই করছে। সাধারণ মানুষ পাশে থেকে সব রকমভাবে সহযোগিতা করছে, যাতে দেখুন না তারাই ইট বিছাচ্ছে, তারাই রাস্তার সাইড দিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। কিন্তু আমরা প্রতিদিন কাজ করার চেষ্টা করছি, শুধুমাত্র বর্ষার কারণে লেবার নিয়ে বসে আছি। লেবার এসে সারাদিনের রোজ নষ্ট হচ্ছে, এই বৃষ্টি এই 10 মিনিট দাঁড়াচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার 10 মিনিট, আমরা কাজটা করতেই পারছি না। আর কোনো সমস্যা নেই এমনি। আর তারপরে অবশেষে আপনি যেটা বললেন, রাস্তার কাজ শুরু করলাম, কিন্তু যেটা ইঞ্জিনিয়াররা বলে যে রাস্তাটা আরেকটু বৃষ্টিতে বসলে ভালো হতো, যখন সেটা নিয়ে সমস্যা হচ্ছে আমরা তার বৃষ্টির মধ্যেই কাজ শুরু করে দিলাম, যাতে তারা যেটা চাইছে, মানে মানুষ যেটাতে সন্তুষ্ট আমরা সেটাই করছি।
আপাতত কি করা হবে? মানে রাস্তা
এটা পিচ হবে।
আপাতত কি পুরোটা ইট দিয়ে ইয়ে?
না, এবার এই যে ব্যাটসের ঝামার এই ইয়ে সোলিং কোথায় তো, হ্যাঁ, ও সোলিং করে ব্যাটস হয়ে পাথর হবে, তারপর পিচ হবে।
কতদিন মোটামুটি আরো সময় লাগবে?
আমাদের টার্গেট তো ধরো 15 দিন বা 20 দিনের মধ্যে শেষ করব। 15 দিন তো লাগবেই, কি দাদা? 15 দিন লাগবে, এত বড় রাস্তা। হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পাপিয়া হালদার, কাউন্সিলর, 2 নম্বর ওয়ার্ড, রাজপুর সোনারপুর পৌরসভা।